রাত বারোটার পর আমার বাসার সবাই ঘুমায় যায়, তখন আসিস, তখন তোকে আদর করে দিব। এটাই তোর বার্থডে গিফট।
এটা আমার গার্লফ্রেন্ডের জাস্ট ফ্রেন্ড ভাই, আমারও ছোট ভাই, এলাকার ছোট ভাই। তো আমার গার্লফ্রেন্ডের সাথে গ্রুপ স্টাডি করার জন্য বাসায় যাবে। তো আমি ডাক দিয়ে বললাম কই যাস? কয় ভাই ফারিয়ার বাসায় দিয়ে যাচ্ছি গ্রুপ স্টাডি করার জন্য। পরে আমি বললাম আচ্ছা এত রাত জায়গা পড়বি তোরা, তো করে খাবার দেই। এর লেগে ভাই আমি দুটো চকলেট দিতে চাইছি, চকলেট নিব না। এর লেগে আমি করলাম কি, ব্যাগ নিয়ে দিতেছে, ব্যাগের মধ্যে ভাবলাম চকলেট দিয়ে দিই। তো এই যে ভাই দুটা চকলেট দিছিলাম, তো যে ব্যাগের মধ্যে চকলেট দিছি ওই ব্যাগের মধ্যে ভাই আমি যা পাইছি এটা ভাই আমি আর কি কমু ভাই। তারপরে ভাই আমি ওর সাইডে নিয়ে আইছি, কিরে এই ছোট জামাটা কেটে নিছিলি?
ভাই সেদিন ফারিয়ার সাথে গ্রুপ স্টাডি আসছিল, ওই বৃষ্টিতে ভিজা গেছিল, পরে আমার বাসায় গেছিল, পরে আমি বললাম যে বৃষ্টিতে যখন ভিজছস পরে এটা চেঞ্জ করে রাখ, পরে এটা ভুলে হয় আমার বাসায় রেখে আসছিল।
মামা বৃষ্টির দিনে ভাবির গায়ে একটা লাল দাগ দেখলাম।
হ্যাঁ মামা।
ওটা কি ছিল?
ভাইয়া ওটা মৌমাছি কামড় দিছিল, আমার সামনে কামড় দিছিল, ওটা দাগ ছিল।
रुको जरा, सबर करो।
মামা কোন মৌমাছি কামড় দেয় বুঝছস? তোর ফুল আর মধু তো খায় মামা এই মৌমাছি।
তুই ফোনটা বাইর কর।
ভাই ফোন দেওয়ার জন্য বাসায় যাবো।
এই বাসায় যাবে মানে তুই তুই এটা দেখছস নিচে কি রাখছি?
বাইরের ভিতরে তার কাটা,
তার কাটা বিন্দা দিব জায়গায় জায়গায়। তুই ফোন বাইর কর।
ভাই ফোন দেওয়ার জন্য ফোনে অনেক পার্সোনাল জিনিস আছে ভাই। ভাই দেন না ভাই।
তোর ফোনে পার্সোনাল কি জিনিস? তোর গার্লফ্রেন্ড আছে?
পার্সোনাল তোর গার্লফ্রেন্ড আছে?
না ভাই।
তাহলে তোর পার্সোনাল কি?
পার্সোনাল কি তোর গার্লফ্রেন্ড তো নাই?
অনেক
পাসওয়ার্ড কর, পাসওয়ার্ড কর।
ফারিয়া।
তোর ভাবির নাম জিগাই নাই, পাসওয়ার্ড কর।
ভাই পাসওয়ার্ড তো ফারিয়া।
কি কি কয় মামা, ওই যে আমার গার্লফ্রেন্ডের নামে পাসওয়ার্ড দিছে।
ভাই শুনেন ভাই কি হয়েছে, হয়তো আমার ফোনটা সারাদিন টিপে লেগা নামটা রাখছি ফারিয়া।
ফারিয়া বলে আহ
পাসওয়ার্ড মামা। তুই হলো কথা হইতেছিলি এখনো?
আবার নিকনেম দেখছো জাস্ট ফ্রেন্ড?
তুই ফ্রেন্ড, তুই জাস্ট ফ্রেন্ড দিলি কেন?
ফ্রেন্ড লাগে তো ভাই, শুধু ফ্রেন্ড।
দাঁড়া কথা কবি না, তোর উপর অনেক রাগ আছে আমার। আমার গার্লফ্রেন্ড ওই দাগ দেয় গারে মামা।
ভাই এটা পড়েন না ভাই।
এটি পড়েন না মানে তুই একদম চুপ।
ভাই, এটা পার্সোনাল
পার্সোনাল জিনিস তো আমার বন্ধুর গার্লফ্রেন্ড।
তোর ওই কয় এই miss you Miss you দোস্ত, আজকে কি আমাদের কথা হবে না?
তুই কি আর personal রাখছস?
কথা হইতেই পারে মামা, এটা না তেমন কিছু না, মনে হয় তেমন কিছু নাই।
হ্যাঁ কথা হবে তো, বলদটাকে রাতে কোনো একটা বাহানা দিয়ে ঘুম পাড়ায় ফেলবো, তারপর সারা রাত তুই আমি কথা বলবো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মামা এলে তুই সারা ভাবিলে কথা না কয়ে আমার পাবজি খেলো।
কি করুম, তোর ভাবি আমার লগে কথা কয় না রাইতে, এলেই তো তোর আমি খেলি।
ভাই, আপনি তো খেলতেও পারেন না।
আমি খেলতে পারি না মানে মামা ওই কি কয়? পরে ওই কইতাছে যদি তোর বিয়ের জেনে যায় আমাদের কথা, তারপরে ভাই সাত সেকেন্ড একটা বয়স দিছে, ওই হা হা দিছে, এই হা হা দিছস কে শুনি?
আরে তুই টেনশন করিস না তো, আমার বয়ফ্রেন্ড এত মফিজ, ও জীবনও জানতে পারবে না তোর আমার ব্যাপারে।
মামা তোর ভাবি অফিস করলো?
মামা আমার তো মফিজই কইতো, কিন্তু ওর কাছে যে আমার মফিজ বানাইবো মামা বা কইবো এটা আমি বুঝি নাই মামা। তারপরে কয় তুই তোর বিয়ে পাই আমাকে একদম টাইম দেস না। এই তোর টাইম দিব কে?
ফ্রেন্ড হয়তো আমার।
ফ্রেন্ড হলে তোর টাইম দিব, আমায় না দিও। তারপরে ভাই আট সেকেন্ড একটা বয়স দিছে, শুনি।
শোন, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বললে, কোথাও ঘুরতে গেলে কি হয়েছে, আমার মন তো সবসময় তোর কাছেই থাকে।
ওর মন বল ওর কাছে দেয় মামা, তাহলে আমি কি মামা?
এত গুল্লি মামা তুই ভাবিলি না মন আমার কাছে রেখে গেছে।
এত টাকা খরচ করলাম আমি।
ভাই আমার ভালো ফ্রেন্ড তো অনেক।
ওর বলে ভালো ফ্রেন্ড মামা। তারপরে সত্যি আজকে যে আমার বার্থডে মনে আছে তো তোর?
ভাই আমার বার্থডে উইশ করবেন না
হ্যাঁ তোর গিফটও আছে।
ভাই? এটা
হ্যাঁ এটা তার কাটা। তারপরে কয় কি বলিস তোর বার্থডে আমি ভুলে যাব? ওই ভুলে নাই তোর বার্থডে?
হ্যাঁ
আমার বার্থডে দিয়ে মনে ছিল না মামা।
হ্যাঁ তুই আমার সাথে কত কষ্ট পাইলি কইলি,
তোর বার্থডে মনে রাখছে?
জি ভাই।
গিফট দিছে?
হ্যাঁ ভাই।
দেখি কি গিফট দিছে। তারপরে কয় তাইলে আমার গিফট কই? পরের দিন নয় সেকেন্ড একটা বয়স।
তোর বার্থডে গিফট হচ্ছে তুই আমাকে যে ছোট জামাটা গিফট করছিলি ওটা পরে আমি তোকে পিক দিচ্ছি, এটা শুধু স্পেশালি তোর জন্য।
তোর এই গিফট দিছে?
হ্যাঁ ভাই এটাই দিছিল, এটা পরে তো আমার বাসায় গেছিল পরে।
পরে কি তুই এটা লয়ে যেতেছিস কোথায় আবার? এটা
এটা গিফটের জিনিস ভাই, আমার বাসায় রাখা যায় ভাই?
মামা আমি নিতে পারতেছি না মামা।
জায়গা ভাই বাসায় কাজ আছে ভাই।
তোর গ্যালারি পাসওয়ার্ড দে, গ্যালারি পাসওয়ার্ড দে।
ভাই গ্যালারি ঢুকেন না ভাই, গ্যালারিতে অনেক পার্সোনাল জিনিস আছে ভাই।
কে গ্যালারিতে ঢুকুম না কে? তোর কি পার্সোনাল? তোর গার্লফ্রেন্ড আছে?
তোর পার্সোনাল তোর গার্লফ্রেন্ড আছে?
না ভাই তাও পার্সোনাল
তাহলে কি পার্সোনাল?
পাসওয়ার্ড দে।
জিনিস আছে ভাই,
কোনো পার্সোনাল না।
পার্সোনাল কি আছে?
আছে ভাই,
হ্যাঁ
গ্যালারিতে ঢুক।
দেখা যেত না, গ্যালারি দেওয়া যেত না ভাই, জায়গা না ভাই,
তুই ফোন দে। এই
তুই আমার বন্ধুর পার্সোনাল জিনিস পার্সোনাল রাখস না, পার্সোনাল।
ভাই গ্যালারির পাসওয়ার্ডও পাইছি ভাই। গ্যালারির পাসওয়ার্ড পাওয়ার পর ভাই ওরে কান ধরে বয় রাখছি ভাই। এই গ্যালারিতে যা পাইছি ভাই আমি, এটা দেখে ভাই আমার চোখ ভাই সহ্য হইতাছেন ভাই। এটা তুই জাগা, তোরে কি করবো আমি?
জায়গা।
নষ্ট তো আমার গার্লফ্রেন্ড।